আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রান্না করবো হচ্ছে যে বেগুন দিয়ে, ডিম দিয়ে। এখানে আমি একটু জিরা রসুন বাটছি আর হচ্ছে পেঁয়াজ কুচি নিছি। কড়াইতে যে তেল দিয়ে দিছি, এখন বেগুনগুলা দিয়ে দিব। এই যে বেগুন, যার নাই কোনো গুণ। এখন বেগুনগুলো দিয়ে দিই। এখন এইটার ভিতরে আমি বেসন, যেহেতু এখানে হলুদ আছে লবণ আছে, আমি এক্সট্রা আর কোনো কিছু দিব না। বেসন আর হচ্ছে আটা দিব। এই যে আটা আর এই যে হচ্ছে বেসন, এখন দিয়ে দিব হচ্ছে তিন টেবিল চামচ মতো হচ্ছে ই আটা, সামান্য পরিমাণ হচ্ছে বেসন, তার অর্ধেক বেসন দিলাম। এই যে এখন এটারে সুন্দর করে মিলাই নিয়ে আমি পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিয়ে সেটা হচ্ছে এই ডিমের ভিতরে দিব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন উঠাই ফেলা। এটা ওভেন পুরো প্লেট, এমনি প্লেট না যে ফাইটে যাবে। ওভেনের সঙ্গে এই প্লেটটা দিছিল। এখন দিয়ে দেবো সেই স্পেশাল সব জিনিস। এই যে ব্যাটার করে রাখছি, এখন এইটারে জাস্ট এইভাবে কোল্ড করে এইভাবেই দিয়ে দেবো। হুম, এভাবে আমি সবগুলা ডিম দিয়ে দেবো। এভাবে করলে ডিমের চপও হয়ে যায়, কিন্তু এইভাবে করলে আমার বাচ্চারা বেশি খুশি হবে। তাই আমি আমার বাচ্চাদেরটা চিন্তা করেই আমি সবসময় রান্না করার চেষ্টা করি, কারণ বাচ্চারা ভাই খুব প্যারাই দেয়া। ডিমটা এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দেব।
এখন এই যে পেঁয়াজটা অনেকটাই, এখন মশলা দিয়ে দেবো সব। এই যে আদার, এই যে এখন ফুটান্ত পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এর ভিতরে দিয়ে দিব হচ্ছে আমি এই ডিম। এখন এর ভিতরে ডিম আর বেগুন দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামাই দেবো। কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে এলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এখন এটা হচ্ছে আমি ঢাকাতে দিব। ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করব। এই যে এটা আমার হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দেব। এটা মনে হচ্ছে ঝোল আছে, কিন্তু ঝোল নাই, কারণ এটা তো ফ্রাই প্যানেই করতেছি, এই জন্য এরকমই। ও my goodness, কুসুমটা বেরিয়ে গেল। এখন এটা সার্ভ করব। এক মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর হচ্ছে সার্ভ করব, যাতে ধনে পাতাটা ই হয়। ধোয়া ওঠা ডিম বেগুন কারি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।